জীবনের প্রথম দুটি বড় পরীক্ষা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিয়ে উৎকণ্ঠার মাঝেই মধ্যশিক্ষা পর্ষদের তরফে 2024-এর মাধ্যমিকের ফলাফল প্রকাশের দিনক্ষণ ঘোষণা করা হলো। লোকসভা ভোট আবহে ২রা মে সকাল ৯টায় সাংবাদিক বৈঠকের মাধ্যমে মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষণা করবেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ বন্দ্যোপাধ্যায়। সকাল ৯টা ৪৫ মিনিট থেকে ওয়েবসাইটের মাধ্যমে ফলাফল দেখতে পাবেন পরীক্ষার্থীরা। মাধ্যমিকের রেজাল্ট দেখতে পাবেন কোন কোন ওয়েবসাইট থেকে? www.wbbse.wb.gov.in, www.indiaresults.com, wbresults.nic.in। অন্যদিকে আগামী ৮ই মে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ করবেন সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। নির্দেশিকা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের। দুপুর ১টার সময় সাংবাদিক বৈঠকের মাধ্যমে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ করা হবে। পরীক্ষার্থীরা দুপুর ৩টে থেকে ওয়েবসাইটে নিজেদের ফল দেখতে পাবেন। মাধ্যমিকের রেজাল্ট ডিস্ট্রিবিউশন হবে ৮টি মহকুমা এলাকা থেকে এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট ডিস্ট্রিবিউশন হবে সংসদের ৫৫টি ক্যাম্প এবং রিজিওনাল অফিস থেকে। মাধ্যমিকের রেজাল্ট এবং সার্টিফিকেট ২রা মে ক্যাম্প অফিস থেকে মিললেও উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে ১০ই মে ক্যাম্প অফিস এবং রিজিওনাল অফিস থেকে মিলবে সকাল ১০টার সময়। রেশমি দাস এবং মণি ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.